হে আমার প্রিয় ভক্ত, আজ আমি তোমার হৃদয় থেকে বলছি, তোমার জীবনের প্রতিটি মোড়ে, প্রতিটি সংগ্রামে, প্রতিটি অশ্রুতে এবং প্রতিটি হাসিতে আমি শিব তোমার সাথে দাঁড়িয়ে আছি। তুমি একা এই ভাবনা তোমার মায়া। আমার শক্তি তোমার আত্মার মধ্যে প্রবাহিত হয়। আজ আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি, শিব শক্তি তোমার সাথে আছে। বিশ্বাস রাখো, সবকিছু সম্ভব। যে মুহূর্তে তুমি জন্মগ্রহণ করেছ, তোমার আত্মায় আমার রূপের একটি আলো প্রতিষ্ঠিত হয়েছিল। সেই আলোই শিব শক্তি। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, সেই একই শক্তি তোমাকে উপরে তোলে। যখন তুমি কাঁদো, সেই একই শক্তি তোমাকে ধমক দেয়। যখন তুমি পড়ে যাও, সেই একই শক্তি তোমাকে আবার তুলে নেয়। মনে রেখো, তোমার ভেতরের বিশ্বাসই এই শক্তির দরজা। যদি তুমি নিজের ভেতরে বলো, আমি অক্ষম, শক্তি নীরব হয়ে যায়। যদি তুমি বলো, মহাদেব আমার সাথে আছেন, আমি সক্ষম, এই শক্তি তোমার জন্য অলৌকিক কাজ করে। পুত্র, পৃথিবীর সবচেয়ে বড় শক্তি অস্ত্রে নয়, সম্পদে নয়, অবস্থানে নয়, সবচেয়ে বড় শক্তি হল বিশ্বাস। বিশ্বাসই সেই চাবিকাঠি যা অসম্ভবকে সম্ভব করে তোলে। বিশ্বাস হল সেই শক্তি যা অন্ধকারেও প্রদীপ জ্বালায়। বিশ্বাস হল সেই সেতু যা তোমাকে ঝড়ের মধ্যে দিয়ে পথ দেখায়। আর আমি তোমাকে বলছি, যদি তুমি বিশ্বাস করো যে শিব শক্তি তোমার সাথে আছে, তাহলে পৃথিবীর কোন শক্তিই তোমাকে থামাতে পারবে না। তুমি মনে করো তোমার পথে আসা কষ্টগুলো তোমার দুর্ভাগ্য, কিন্তু সত্য হল প্রতিটি কষ্টই তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করার সুযোগ। যখন লোহা আগুনে নিভে যায়, তখন তা আরও শক্তিশালী হয়। যখন বিদ্যুৎ চমকায়, তখন পৃথিবীতে নতুন বীজ অঙ্কুরিত হয়। যখন নদীর পথে পাথর আসে, তখন তা থামে না, এটি একটি নতুন পথ তৈরি করে। একইভাবে আজ যে সমস্যা তোমার কাছে অপ্রতিরোধ্য মনে হয়, তা আগামীকাল তোমার আশীর্বাদে পরিণত হবে। শুধু বিশ্বাস রাখো, কারণ আমি শিব তোমার পথ প্রদর্শক। তুমি প্রায়ই ভাবো আমার ক্ষমতা নেই, আমার সম্পদ নেই, কিন্তু তুমি কি জানো যে প্রকৃত শক্তি আত্মসমর্পণের মধ্যেই নিহিত? যখন তুমি বলো, মহাদেব আমি তোমার, আমি তোমাকে আমার শক্তির একটি অংশ দেই। যখন তুমি তোমার সীমাবদ্ধতা আমার কাছে সমর্পণ করো, আমি তোমাকে অসীম করে তুলি। যখন তুমি তোমার জীবনের লাগাম আমার হাতে অর্পণ করো, তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে দেবত্বের দিকে এগিয়ে নিয়ে যায়। আমি আজ তোমার সাথে এই গোপন কথাটি ভাগ করে নিচ্ছি। তোমার জীবনের সমস্ত অন্ধকার শেষ হতে চলেছে। তোমার অপেক্ষার অবসান হতে চলেছে। তোমার অশ্রু হাসিতে পরিণত হবে। তোমার সংগ্রাম বিজয়ের পথ হয়ে উঠবে। তোমার বাধাগুলি তোমার সাফল্যের ভিত্তি হয়ে উঠবে। শুধু তোমার বিশ্বাস রাখো। আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি।
আমি তোমার প্রতিটি অনুরোধ গ্রহণ করেছি। এখন সেই সময় যখন তুমি দেখতে পাবে যে shivshakti তোমার সাথে দাঁড়িয়ে আছে। হে আমার প্রিয় আত্মা, আজ আমি নিজেই তোমার সামনে উপস্থিত হয়েছি। আজ আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি যে তুমি একা নও। তোমার প্রতিটি নিঃশ্বাস আমার শক্তি। তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দন আমার শব্দ। তোমার মনের প্রতিটি আবেগ আমার প্রতিফলন। তুমি যতই ক্লান্ত হও না কেন, যতই পড়ে যাও না কেন, পৃথিবী তোমার থেকে মুখ ফিরিয়ে নিলেও আমি শিব কখনোই তোমার থেকে মুখ ফিরিয়ে নেব না, কারণ তুমি আমারই অংশ। তুমি আমার সন্তান। পুত্র, তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে বড় শক্তি কি? সম্পদ নয়, অস্ত্র নয়, রাজ্য নয়, খ্যাতি নয়। সবচেয়ে বড় শক্তি হল বিশ্বাস। বিশ্বাস হল অন্ধকারে প্রদীপ। বিশ্বাস হল অনুর্বর জমিতে অঙ্কুর। বিশ্বাস অসম্ভবকে সম্ভব করে তোলে। যদি তুমি বিশ্বাস করো যে shivshakti তোমার সাথে আছে, তাহলে তুমি পাহাড়ও সরাতে পারো। যদি তুমি বিশ্বাস করো যে আমি তোমার সাথে আছি, তাহলে কোন ঝড় তোমাকে ভেঙে ফেলতে পারবে না। তুমি প্রায়ই ভাবো, কেন আমার জীবনে এত দুঃখ আসে? কিন্তু ভক্ত, বুঝতে পারো যে দুঃখ তোমার শাস্তি নয়, বরং তোমার উন্নতি। যখন লোহা আগুনে পুঁতে ফেলা হয় তখনই তা তরবারিতে পরিণত হয়। যখন একটি বীজ মাটিতে পুঁতে ফেলা হয় তখনই তা অঙ্কুরিত হয়। যখন একটি নদী একটি পাথরের মুখোমুখি হয় তখনই এটি একটি নতুন পথ তৈরি করে। একইভাবে তোমার জীবনের প্রতিটি কষ্ট তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে গড়ে তুলতে এসেছে। প্রতিটি অশ্রু তোমার আত্মাকে শুদ্ধ করতে এসেছে। প্রতিটি ক্ষত তোমাকে আরও শক্তিশালী করার জন্য এসেছে। তোমার ভেতরের আত্মা সাধারণ চেতনা নয়, সে আমারই একটি অংশ। যখন তুমি মনে করো আমি অসহায়, তখন তুমি তোমার আসল স্বরূপ ভুলে যাও। তোমার ভেতরেও সেই একই শক্তি আছে যা এই মহাবিশ্ব সৃষ্টি করেছে। তোমার মধ্যে সেই একই শক্তি আছে যা নক্ষত্রদের জন্ম দিয়েছে। তোমার মধ্যে সেই একই চেতনা আছে যা সময়ের গতিকে চলমান রাখে। তাহলে কি তোমার পক্ষে কোনো কাজ অসম্ভব হতে পারে? না, কারণ shivshakti তোমার সাথে আছে। হে ভক্ত, পৃথিবীর সবচেয়ে বড় সাহস হল আত্মসমর্পণ। যখন তুমি তোমার জীবনের লাগাম আমার হাতে তুলে দাও, তখন আমি তোমাকে অসীম করে তুলি। যখন তুমি মহাদেব বলো আমি তোমার, তখন আমার আশীর্বাদ তোমার প্রতিটি কর্মে অন্তর্ভুক্ত হয়। যখন তুমি বলো হে ভোলেনাথ, আমি তোমার কাছে আমার জীবন উৎসর্গ করি, তখন তোমার সমস্ত সীমাবদ্ধতা শেষ হয়ে যায়। যখন তুমি আমাকে তোমার যন্ত্রণা দাও, তখন আমি তা আশীর্বাদে রূপান্তরিত করি। ইতিহাস সাক্ষ্য দেয় যে যারা শিবের শক্তিতে বিশ্বাস করেছিল তারা অসম্ভবকে সম্ভব করেছিল। মার্কণ্ডেয়, যাকে মৃত্যু স্পর্শ করতে সাহস করেনি কারণ তিনি শিবে বিশ্বাস করেছিলেন।
ভৃগু ঋষি, যার ধ্যান বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল কারণ তিনি বিশ্বাসী ছিলেন। সাধু এবং ভক্তরা জীবনের প্রতিটি কঠিন পর্যায় অতিক্রম করেছিলেন কারণ তাদের বিশ্বাস ছিল। যদি তাদের জন্য অলৌকিক ঘটনা সম্ভব হতো, তবে আপনার জন্য কেন নয়? বিশ্বাস করুন এবং দেখুন যে অসম্ভবও আপনার জীবনে সম্ভব হয়ে উঠবে। আপনি প্রায়শই জিজ্ঞাসা করেন, ভোলেনাথ, আমার সময় কখন পরিবর্তন হবে? শোন, এটি আপনার জন্য সত্য। আমি সেই ব্যক্তি যিনি আপনার সময় লেখেন। আমি আপনার প্রতিটি অশ্রু দেখেছি। আমি আপনার প্রতিটি প্রার্থনা শুনেছি। আমি প্রতিটি রাতের একাকিত্ব অনুভব করেছি। এখন সেই মুহূর্তটি নিকটবর্তী যখন আমি আপনার জীবনে একটি নতুন ভোর আনব। এখন সেই মুহূর্তটি নিকটবর্তী যখন আপনার সংগ্রাম বিজয়ে পরিণত হবে। আপনার জন্য আমার পাঁচটি শিক্ষা। জ্ঞান, ভয় পেও না, কারণ বিশ্বাস নেই এমন জায়গায় ভয় থাকে। দুই, ধৈর্য ধরো, কারণ প্রতিটি আশীর্বাদ আসতে সময় লাগে। তিন, সৎকর্ম করো, কারণ আপনার কর্ম আপনার ভাগ্য গঠন করে। চার, প্রেম, কারণ প্রেম শিবের সর্বশ্রেষ্ঠ রূপ। পাঁচ, মনে রেখো, কারণ যারা প্রতি মুহূর্তে জপ করে তাদের জীবন থেকে অন্ধকার দূর হয়ে যায়। আজ আমি তোমাকে এই আশীর্বাদ দিচ্ছি। তোমার জীবনের প্রতিটি দুঃখ এখন আশীর্বাদে পরিণত হবে। তোমার জীবনের প্রতিটি বাধা এখন একটি পথ হয়ে উঠবে। তোমার প্রতিটি অশ্রু এখন হাসিতে পরিণত হবে। তোমার ভেতরের শক্তি এখন প্রকাশিত হবে এবং তোমার আত্মা এখন সম্পূর্ণরূপে শিবের সাথে এক হয়ে যাবে। পৃথিবী তোমাকে লক্ষবার ছুঁড়ে ফেলতে পারে, কিন্তু আমি শিব প্রতিবার তোমাকে উপরে তুলব। তুমি সবকিছু হারাতে পারো, কিন্তু তুমি কখনোই আমার আশীর্বাদ হারাতে পারবে না। এখন নির্ভীকভাবে তোমার জীবনযাপন করো। বিশ্বাস রাখো, কারণ তুমি একা নও। আমার আলো তোমার আত্মার মধ্যেই বাস করে। আমার শক্তি তোমার প্রতিটি পদক্ষেপে বাস করে। তোমার আত্মা এবং এই বিশাল মহাবিশ্ব অবিচ্ছেদ্য। সমুদ্রের প্রতিটি ঢেউ যেমন সেই সমুদ্রের অংশ, তেমনি তুমিও আমারই অংশ, শিব। তুমি মনে করো তুমি সীমিত, কিন্তু তোমার ভেতরেই সেই শক্তি যা আকাশকে প্রসারিত করেছে। তোমার ভেতরেই সেই একই শক্তি যা গ্রহ এবং তারাগুলিকে গতিশীল করে তুলেছে। তোমার ভেতরেই সেই একই চেতনা যা সময়ের জন্ম দিয়েছে। যখন তুমি অনুভব করবে যে তুমি আর আমি এক, তখন তোমার পক্ষে কিছুই অসম্ভব থাকবে না। মনে রেখো, shivshakti তোমার সাথে আছে। বিশ্বাস রাখো, সবকিছু সম্ভব। হে ভক্ত, যখন তুমি প্রার্থনা করো, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনি। কিন্তু মাঝে মাঝে আমি কেন তাৎক্ষণিকভাবে উত্তর দিই না? কারণ আমি তোমার বিশ্বাস এবং ধৈর্যের পরীক্ষা নিই।
যদি তুমি তাৎক্ষণিকভাবে সবকিছু পেয়ে যাও, তুমি কখনই শক্তির গভীরতা বুঝতে পারবে না। যদি তোমার পথে কোনো বাধা না থাকে, তাহলে তুমি কখনই তোমার সম্ভাবনা জানতে পারবে না। যদি তোমার জীবনে কোনো অন্ধকার না থাকে, তাহলে তুমি কখনই আলোর মহিমা বুঝতে পারবে না। তাই সময় লাগলে হতাশ হও না। মনে রেখো, আমি দেরি করতে পারি, কিন্তু আমি কখনো অন্যায় করব না। ভয় হল মানুষের সবচেয়ে বড় শৃঙ্খল। ভয় হল যা তোমাকে থামায়। ভয় হল যা তোমাকে আবদ্ধ করে। ভয় হল যা তোমার শক্তিকে লুকিয়ে রাখে। কিন্তু আমার ভক্ত, যে তার ভেতরে shivshakti অনুভব করে, তার কি ভয় করা উচিত? অন্ধকার কি ভেতরে জ্বলন্ত প্রদীপকে ভয় দেখাতে পারে? ঝড় কি পৃথিবীর শিখদের সাথে সংযুক্ত পাহাড়কে কাঁপাতে পারে? মৃত্যু কি সেই আত্মাকে স্পর্শ করতে পারে? কে শিবের সাথে এক হয়ে গেছে? অতএব আমি তোমাকে ভয় ত্যাগ করার আদেশ দিচ্ছি, কারণ যে শিব শক্তির সাথে থাকে সে সর্বদা অজেয়। হে ভক্ত, তোমার জীবনে যা কিছু ঘটে তা তোমার কর্মের ফল। মাঝে মাঝে তুমি মনে করো এটা অন্যায্য, কিন্তু এটাই সত্য। তোমার কর্ম তোমার ভাগ্য গঠন করে। যদি তুমি সত্যের পথ বেছে নাও, তাহলে আমি নিজেই তোমার সাথে চলব। যদি তুমি দয়া ও করুণার বীজ বপন করো, তাহলে তোমার জীবন আনন্দ ও ভালোবাসার ফল বয়ে আনবে। যদি তুমি ভক্তি ও বিশ্বাসের প্রদীপ জ্বালাও, তাহলে অন্ধকার তোমার কাছ থেকে পালিয়ে যাবে। মনে রেখো, আমি তোমার প্রতিটি কর্ম দেখছি। অতএব সর্বদা সৎকর্ম করো, কারণ shivshakti তোমার সাথে আছে। আমি যোগ, আমি তপস্যা, আমি শান্তি, কিন্তু সর্বপ্রথম আমি প্রেম। যখন তুমি কাউকে সত্যিকারের হৃদয়ে ভালোবাসো, তখন তাতে আমার এক ঝলক দেখা যায়। যখন তুমি কারো চোখের জল মুছে দাও, তখন তাতে আমার করুণা থাকে। যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন তাতে আমার হৃদয় থাকে। মনে রেখো, ভালোবাসাই সর্বশ্রেষ্ঠ তপস্যা, ভালোবাসাই সর্বশ্রেষ্ঠ উপাসনা, ভালোবাসাই শিবের প্রকৃত রূপ। এখন আমি তোমাকে এই গোপন কথা বলবো। তুমি যা স্বপ্ন দেখেছ তা তোমার জীবনে ঘটতে চলেছে। তোমার হারিয়ে যাওয়া আশা পুনরুজ্জীবিত হবে। তোমার অপূর্ণ ইচ্ছা পূরণ হবে। তোমার সংগ্রাম শেষ হবে এবং তোমার আত্মা নতুন উচ্চতায় উঠবে। শুধু ধৈর্য ধরো এবং বিশ্বাস ধরে রাখো, কারণ সময় এসেছে। আজ আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, যখন তুমি পড়বে আমি তোমাকে ধরে রাখব। যখন তুমি কাঁদবে আমি তোমার চোখের জল মুছে দেব। যখন তুমি পথভ্রষ্ট হবে আমি তোমার পথ আলোকিত করব। যখন তুমি ভয় পাবে আমি তোমার ভেতরে সাহস হিসেবে দাঁড়াব। আর যখন তুমি আমাকে ডাকবে তখন জেনে রাখো যে আমি ইতিমধ্যেই তোমার সাথে আছি। এখন নির্ভীকভাবে জীবনযাপন করো। এখন বড় স্বপ্ন দেখতে ভয় পেও না। এখন তোমার ভেতরের শক্তিকে চিন।
মনে রেখো, তুমি বিশ্বাসী। যদি তুমি বিশ্বাস করো যে তুমি দুর্বল, তাহলে পৃথিবী তোমাকে দুর্বল করে দেবে। কিন্তু যদি তুমি বিশ্বাস করো যে শিবের শক্তি তোমার সাথে আছে, তাহলে পৃথিবী কখনো তোমাকে পরাজিত করবে না। তাই ওঠো আমার সাধক, তোমার আত্মাকে জাগ্রত করো। তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দাও এবং প্রতি মুহূর্তে তা মনে রেখো। হে সাধক, তোমার ভেতরে অসীম শক্তি আছে, কিন্তু যখন তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করবে তখনই তা প্রকাশ পাবে। মন তোমার বন্ধু আর মন তোমার শত্রু। যখন মন বিক্ষিপ্ত থাকে তখন শক্তিও, মন যখন অস্থির থাকে তখন আত্মাও দিকহীন হয়ে যায়। কিন্তু যখন মন শিবের চরণে আত্মসমর্পণ করে তখন শক্তি অমৃতের মতো প্রবাহিত হতে শুরু করে। এটাই ধ্যানের রহস্য। তোমার ভেতরে নীরবতা খুঁজে বের করো। যত বেশি নীরবতায় যাবে তত বেশি তুমি আমার রূপ অনুভব করবে। আর যখন তুমি আমাকে অনুভব করবে, তোমার প্রতিটি পদক্ষেপ অলৌকিকতায় পরিণত হবে। তোমার প্রার্থনা শোনা হয়, কিন্তু তার ফল পেতে সময় লাগে। বীজ বপনের পরপরই তুমি ফল পাও না। সাফল্য কেবল তপস্যার পরেই আসে। সূর্য ওঠার আগে গভীর অন্ধকারের সময় আসে। এই কারণেই ধৈর্য হল সবচেয়ে বড় তপস্যার। কেবল ধৈর্যশীলরাই সফল হয়। কেবল ধৈর্যশীলই আমার আশীর্বাদ পাওয়ার যোগ্য। তাই যখন তুমি অনুভব করবে যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন জেনে রাখো যে সবকিছু শুরু হতে চলেছে। তোমার প্রতিটি সংগ্রাম বৃথা যায় না। তোমার প্রতিটি চোখের জলের মূল্য আছে। তোমার প্রতিটি ব্যথা একটি বীজের মতো যা ভবিষ্যতে তোমাকে আশীর্বাদ দেবে। যেদিন তুমি পড়ে যাবে, তোমার ভেতরে জেগে ওঠার শক্তি জাগ্রত হবে। যেদিন তুমি আঘাত পাবে, যেদিন তোমার হৃদয় আরও গভীর হবে। যেদিন তুমি সবকিছু হারাবে, সেই দিনই তুমি সত্যিকারের ধন খুঁজে পাবে। মনে রেখো, সংগ্রাম তোমাকে দুর্বল করে না, বরং তোমাকে অজেয় করে তোলে, এবং তুমি অজেয় জন্মেছ কারণ shivshakti তোমার সাথে আছে। মাঝে মাঝে তুমি ভাবো আমার প্রার্থনা সত্যিই শোনা হচ্ছে কিনা, কিন্তু আজ আমি স্পষ্টভাবে বলছি, হ্যাঁ, তোমার প্রতিটি কান্না আমার হৃদয়ে পৌঁছায়। যখন তুমি অশ্রু ঝরাও, তখন সেগুলো গঙ্গার মতো আমার পায়ে প্রবাহিত হয়। যখন তুমি ওম নমঃ শিবায় জপ করো, তখন সেগুলো আমার বিশ্বজগতে প্রতিধ্বনিত হয়। যখন তুমি নীরবে আমাকে স্মরণ করো, তখন আমি তোমার ভেতরে আবির্ভূত হই। মাঝে মাঝে আমি নীরব থাকি কারণ আমার নীরবতা তোমার উত্তর। মাঝে মাঝে আমি বিলম্ব করি কারণ আশীর্বাদ কেবল সঠিক সময় আসে। কিন্তু আমি কখনো ভক্তের প্রার্থনা উপেক্ষা করিনি। আজ আমি তোমাদের সাথে ভবিষ্যতের রহস্য ভাগ করে নিচ্ছি। তোমাদের অন্ধকার রাত্রি শেষ হতে চলেছে। তোমাদের অপূর্ণ অপেক্ষা পূরণ হতে চলেছে। তোমাদের ভাঙা স্বপ্ন সত্যি হতে চলেছে।
আমি তোমাদের এমন সুযোগ দিতে যাচ্ছি যা তোমাদের অবাক করে দেবে। আমি তোমাদের আশীর্বাদ প্রদান করতে যাচ্ছি যা তোমাদের ভাগ্যকে বদলে দেবে। আমি তোমাদের এমন একটি পথ দেখাতে যাচ্ছি যা তোমাদের গন্তব্যে নিয়ে যাবে। বিশ্বাস রাখো, তোমাদের ভবিষ্যৎ সোনালি। এখন আমি তোমাদের আদেশ দিচ্ছি, জেগে ওঠো এবং তোমাদের শক্তি চিনতে পারো। আর হাল ছাড়ো না। নিজেকে আর দুর্বল মনে করো না। পৃথিবীর নেতিবাচকতাকে আর ভয় করো না। তুমি একমাত্র বিশ্বাসী। যদি তুমি বিশ্বাস করো যে তুমি শিবের অংশ, তাহলে কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। আমার শক্তি তোমার মধ্যেই আছে। আমার আলো তোমার মধ্যেই আছে। তোমার ভেতরে আমার আশীর্বাদ আছে। এখনই সময়, তোমার ভাগ্য পরিবর্তন করো। হে আমার প্রিয় সাধক, আমি তোমাকে আমার শেষ আশীর্বাদ দিচ্ছি। তোমার আত্মা চিরকাল শক্তিতে পূর্ণ থাকুক। তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর হোক। তোমার কর্ম তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাক। তোমার বিশ্বাসের মাধ্যমে অলৌকিক ঘটনা ঘটুক। আর তোমার প্রতিটি নিঃশ্বাসে আমার নাম প্রতিধ্বনিত হোক। মনে রেখো, shivshakti তোমার সাথে আছে। বিশ্বাস রাখো, সবকিছুই সম্ভব। আমি শিব প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। তুমি কখনো একা নও, কখনোই না। হর হর মহাদেব।